Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টার সরি তোমাদের থার্ড সেমিস্টারে থার্ড সেমিস্টারে তোমাদের যাদের আইডিসি তে তোমাদের ওয়েব টেকনোলজি সাবজেক্টটা রয়েছে, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের ইউনিট নাম্বার টু থেকে পার্ট টু ভিডিও কিন্তু নিয়ে এসেছি। আজকের ভিডিওতে বেশ কয়েকটা এমসিকিউজ নিয়ে আলোচনা করবো, যেগুলো পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ঠিক আছে, এবার প্রত্যেকটা পার্ট যেগুলো রয়েছে, দেখো দশটা পনেরোটা কুড়িটা যদি এমসিকিউজ পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবে না। তোমাদের অ্যাটলিস্ট প্রত্যেকটা ইউনিট থেকে একশোটা বা সত্তরটা বা আশিটা করে কিন্তু এমসিকিউজ কিন্তু তোমাদের পড়তে হবে, সলভ করতে হবে বিভিন্ন প্র্যাকটিস সেট, তারপরে কিন্তু তোমাদের এই পার্টটা কিন্তু ক্লিয়ার হবে। বোঝা গেল? সুতরাং আজকের ভিডিওতে আমি আরো কিছু এমসিকিউজ নিয়ে আলোচনা করছি। ভিডিওটাকে শুরু করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। এগারো নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে, দেখো এক থেকে দশ পর্যন্ত যে কোয়েশ্চেন গুলো রয়েছে অলরেডি আমি কভার আপ করে দিয়েছি। আজকে এগারো নম্বর কোয়েশ্চেন থেকে শুরু করব। Which H T M L tag is is used to define a paragraph? প্যারাগ্রাফকে define করার জন্য কোন H T M L tag use করা হয়? পি ট্যাগ, ঠিক আছে। তারপরে দেখো, line breaks in H T M L are defined by B R. B R হচ্ছে কিন্তু লাইন ব্রেকের জন্য কিন্তু ইউজ করা হয়। ধরে নাও তুমি তুমি হচ্ছে একটা কি বলবো একটা লাইন লিখলে, ঠিক আছে, hello this is Vicky Paul and I am teaching web technology, হেন তেন বিভিন্ন ধরনের ইয়ে লিখলে, ঠিক আছে। এবার দেখো hello this is Vicky Paul, এরপরে তুমি যদি এই ট্যাগটা লাগিয়ে দাও, বি আর ট্যাগ লাগিয়ে দাও, তারপরের থেকে যত ওয়ার্ডস আসবে সেগুলো কিন্তু পরের লাইনে চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। তো বি আর ট্যাগ ইউজ করা হয় লাইন ব্রেকের জন্য, ঠিক আছে। নাম্বার থার্টিন কি রয়েছে দেখো, which tag is used to insert a horizontal line. ধরে নাও একটা লাইন তুমি ইনসার্ট করতে যাচ্ছ এইখানে, এইভাবে করে একটা লাইন ইনসার্ট করতে যাচ্ছ, তাহলে কিন্তু এইচ আর ট্যাগ তোমাদের ইউজ করতে হবে। বলছে which of the following is not an H T M L tag? H T M L tag নয় কোনটি নিচের মধ্যে থেকে? ডি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে লুপ। এটা কিন্তু কোনো এইচটিএমএল ট্যাগ নয়, এটা অ্যান্সার হবে, ঠিক আছে, okay. The B tag in H T M L is used for bold text. Bold text এর জন্য কিন্তু বি ট্যাগ ইউজ করা হয়। Which tag is used for italic text? Italic text এর জন্য কোন ট্যাগটা ইউজ করা হয়? ডি নাম্বারটা হবে অ্যান্সার হচ্ছে বোথ এ এন্ড বি, মানে এটাও ঠিক আছে বা এটাও, দুটাই ইউজ করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় এই ট্যাগটাকে, এ নাম্বারটাকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে। তারপরে দেখো the U tag is used for, কিসের জন্য you tag use করা হয়? আন্ডারলাইন্ড টেক্সট, একটা টেক্সটকে আন্ডারলাইন করার জন্য। সাপোজ আমি যদি বলি This is this is a flower, F L O W E R. এবার এই this is a flower, এই ফ্লাওয়ারটাকে যদি আমরা আন্ডারলাইন করতে চাই তাহলে কিন্তু আমাদের you tag কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে। Which tag is used to change the font size of uh, font size, color or style? ঠিক আছে, কোন ট্যাগটা ইউজ করা হয় কোনো টেক্সটের ফন্ট সাইজ অথবা কালার অথবা কোনো স্টাইল চেঞ্জ করার জন্য? এ এ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে ফন্ট ট্যাগ। বুঝতে পারলে? এইবার লাস্ট দুটো কোয়েশ্চেন রয়েছে, দেখো which tag is used to create numbered list. ধরে নাও কোনো কোনো জায়গায় একটা নাম্বার লিস্ট লিস্ট তুমি ক্রিয়েট করতে যাচ্ছ, ধরে নাও তোমার কাছে কিছু ভেজিটেবলস এর নাম আছে এবং সেই ভেজিটেবলস এর নামগুলোকে ওয়ান টু থ্রি ফোর করে নাম্বার লিস্ট একটা তৈরি করবে, তার জন্য কিন্তু ও এল ইউজ করা করা হয়, ঠিক আছে। এবার which tag is used to create bullet list, bullet list create করার জন্য কোন ট্যাগ ইউজ করা হয়? ধরে নাও এইভাবে করে এক নম্বর বুলেট পয়েন্ট, দু নম্বর বুলেট পয়েন্ট, তিন নম্বর বুলেট পয়েন্ট, এই বুলেট পয়েন্ট গুলোকে ইউজ করার জন্য বুলেট লিস্ট যদি তুমি তৈরি করতে চাও তাহলে কিন্তু ইউএল ট্যাগ কিন্তু তোমাদের ইউজ করতে হবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, এবং আজকের ভিডিওতে আরো কিছু এমসিকিউস নিয়ে আলোচনা করলাম। আরো একটা ইম্পর্টেন্ট তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি বই কিনতে চাও আমাদের থেকে, ঠিক আছে, এই আইডিসি ওয়েব টেকনোলজির বুক যদি তোমরা পারচেজ করতে চাও অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center official helpline নাম্বারে, অথবা তোমরা কিন্তু ই বুক ডাউনলোড করে নিতে পারো আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি, ঠিক আছে। কিভাবে ডাউনলোড করবে? ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে তোমাদের পিস্টিকল, P I S T I C A double L dot com, Pistikal dot com যদি তোমরা তুমি ওপেন করো তাহলে কিন্তু এখানে দেখতে পাবে যে এই ওয়েবসাইটটা তোমাদের সামনে খুলে যাবে, ঠিক আছে। এবার দেখো এখানে দুটো অপশন রয়েছে ওয়েব ওয়েব টেকনোলজি, একটা হচ্ছে নিরানব্বই টাকা, এটা হচ্ছে ইবুক, দেখো ইবুক এখানে লেখা রয়েছে, এবং আরো একটা হচ্ছে তোমাদের ফিজিক্যাল কপি তুমি যেহেতু চাও এখান থেকে কিন্তু পারচেস করতে পারো তোমরা, ঠিক আছে। অ্যাড টু কার্ট করবে, উপরে দেখবে কার্টে অ্যাড হয়ে হয়ে গেছে, এখান থেকে কিন্তু তোমরা চেক আউট করে ডাউন মানে পারচেস করতে পারবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.